ফুলবাড়ীর চতুরা কোচ এলাকায় সাত সকালে একটি প্লাস্টিকের কারখানায় ভয়াবহ আগুন। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে। বিস্তারিত দেখতে চোখ রাখুন বর্তমান সময় বাংলায়। এই আগুনের লেলিহান দেখে স্তব্ধ গোটা এলাকাবাসী। ঘটনাস্থলে ভিড় করে স্থানীয়রা। হাজারো প্রচেষ্টার পরেও স্থানীয়রা আয়াতকে আনতে পারেনি লেলিহান শিকাকে।
দুজনের আছে, জয়েন্ট ভেঞ্চার আছে।
কাকে নামগুলো?
সুব্রত সাহা, অভিজিৎ ঘোষ।
হ্যাঁ
কিসের কারখানা ছিল এটা
এটা প্লাস্টিক রিসাইকেল হতো, স্ক্র্যাপ।
আচ্ছা, কি হয়েছিল আজকে?
শর্ট সার্কিট হয়েছিল এখান থেকে, মেন লাইন থেকে আমাদের যেখানটা মেশিনে লাইন যাচ্ছে ওখানটা শর্ট সার্কিট হয়েই যাচ্ছে মেন লাইন থেকে, ওটা কেউ খেয়াল করতে পারেনি।
স্থানীয় মানুষের দাবি, তবে আগুন লাগার প্রকৃত কারণ জানা যায়নি। মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই আগুন লাগতে পারে। ঘটনাস্থলে ফুলবাড়ি থেকে দমকলের একটি ইঞ্জিন পৌঁছায়। দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু তার আগে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। স্থানীয় মানুষ ক্যামেরার মুখোমুখি হয়ে কি বলছেন শোনাবো আপনাদের।
আগের থেকে কারেন্ট থেকে লাগছে।
আচ্ছা, কতটা আগুনের কতটা দি- ইয়েটা ছিল ভাই
বেশি তো অনেক তীব্র তো
কখন লাগছে আগুন?
তা লাগছে মোটামুটি পৌনে নটা।
তারপরে কি দমকল এসছে?
দমকল আসলো, এই যে কি বল।
আচ্ছা
পুলিশ আসে?
পুলিশ তো আসছে, পুলিশ এসছে আগে ফার্স্ট।
আচ্ছা, যখন আগুন লাগে তখন কি কাজ চলছিল এখানে?
না না, বন্ধ ছিল, ওই যে গেট তালা তালা ছিল তারপরে।
বন্ধ ছিল।
কি নাম আপনার?
আমার নাম যাদব বর্মন।
এইটা কোথায়?
এটা চৌদ্দ কোষ।
এখানে আছে।
কিছুই না, প্লাস্টিকের সব মানে গুলো আছে সেগুলোই। একটা শেড ফ্যাক্টরিও বলা যাবে না এটা, ঠিক আছে? আড়াই হাজার স্কোয়ার ফিট একটা মা- মানে আপনার শেড ফ্যাক্টরি মোটামুটি। তার মধ্যে এসে থেকে আগুন লেগেছে। রাস্তা তো নেই একদমই। আমরা ওয়াল ভেঙে অপোজিট সাইড থেকে ঢুকে আগুনটা নিজে নিমালাম।
তো কোনো ক্ষয়ক্ষতি কি?
না, ক্ষয়ক্ষতি তো কিছুই না। মেশিন ছিল কিছু কয়েকটা, আর জাস্ট প্লাস্টিকের কিছু আইটেম ছিল।
এখানে ফায়ার সিস্টেমের কোনো আহ, দেখা গেল না তাহলে সেক্ষেত্রে আপনারা কি কোনো পরবর্তী
না না কিছুই নেই। দেখা হচ্ছে কি আছে না আছে ঠিক আছে?
এই যে আপনাদের এখানে ঢুকতে কতটা বেগ পেতে হলো এই ভিতরে আসতে
এ, রাস্তার খুব অভাব আছে অ্যাড্রেস বলাতেও ভুল আছে ঠিক আছে? কেউ কো- আহ, মানে মেন রাস্তা কোন দিকে বলতে পারে না, এই তো সমস্যা থাকবেই।
আপনারা কটা ইঞ্জিন আসছে আপনাদের কোথা থেকে?
আমার একটা ইঞ্জিন এসছে। আপনার ফুলবাড়ি থেকে।
ধন্যবাদ
আপনার নামটা কি?
স্টেশন অফিসার রাজীব কুমার কুন্ডু কুন্ডু।
রাজীব কুমার কুন্ডু
কারখানা বন্ধ ছিল ওই সময়?
কেউ কারখানায় ওই সময় ছিলও না। বন্ধ ছিল।
কখন আহ, কিভাবে জানতে পারলেন যে আগুন লেগেছে
এই আমি সকালে উঠে ক্যামেরাতে জাস্ট যখন চেক করি তখন দেখতে পাই নিচে সামান্য আগুন জ্বলছে। তো সঙ্গে সঙ্গে আমি স্টাফকে ফোন করি, ততক্ষণে ও আস্তে আস্তে এটা এই অবস্থায় পরিণত হয়ে যায়। ফায়ার ব্রিগেড আসছে বলে তো যতক্ষণে আমি বাড়ি থেকে চলে আসছি, তারপরেও এখানে আধ ঘন্টা এক ঘন্টা দাঁড়িয়ে আছি, ফায়ার ব্রিগেড পাচ্ছিলাম না।
বলছে হ্যাঁ হুম।
আর যা ছিল সম্পূর্ণ জ্বলে গেছে।
ফায়ার ব্রিগেডের থেকে অভিযোগ করা হচ্ছে যে এখানে দমকল ঢোকার কোনো ব্যব- ব্যবস্থা নেই রাস্তা নেই।
কে- রাস্তা নেই
এদিক দিয়ে তো সুন্দর বড় গাড়ি আসছে, এই রাস্তা দিয়ে তো আসছে, প্রতিটা মানুষের বড় গাড়ি যাচ্ছে আসছে। না ঢুকতে চাইলে বা না ঢুকলে আমি
এই যে প্লাস্টিকের কারখানা, এখানে কোনো আহ, অগ্নি নির্বাপক কোনো
অ- অগ্নি নির্বাপন ব্যবস্থা আপনাদের নেই কি বলবেন?
জাস্ট এটা নতুন কারখানা।